বিশ্লেষকদের ধারণা ভারত পাকিস্তান যুদ্ধে জড়াবে না আমারও মনে হয় তবে কিছুটা চান্স রয়ে গেছে কারণ গত কালকে আমরা দেখলাম যে ভারত এবং পাকিস্তানের সীমান্তবর্তী বেশ কিছু জায়গায় দুই দেশ একে অপরের বিরুদ্ধে গোলাগুলি করেছে সেনাবাহিনীরা আবার যেভাবে দুই দেশ নিজেদের সামরিক উপস্থিতি সেনা বৃদ্ধি তারপর হচ্ছে কূটনৈতিকভাবে আপনার কমিউনিকেট করছে হুমকি ধামকি দিচ্ছে ধর্মকে ব্যবহার করছে সো যুদ্ধ লাগলেও লাগতে পারে তবে এই যুদ্ধ লাগার আগে ভারতের যে একটিভিটিস গুলা কেউ কেউ বলছেন ভয়ে আবার কেউ কেউ বলছেন ভারত সত্যি সত্যি পাকিস্তানকে এবার আক্রমণ করবে তো ভারত যদি পাকিস্তান আক্রমণ আক্রমণ করে পাল্টা করবে পাকিস্তানকে আর এর ফলে জনগণের অবস্থা কি হবে এরা কোথায় পালাবে কোথায় বাঁচবে এই ক্ষেপণাস্ত্রের পর যদি আইসা আশ্রাইয়া পড়ে যেখানে দুই দেশের জনগণের এই মানে আমাদের দেশগুলোর অবস্থা এমন যে ভালো কইরা ঝড় বৃষ্টি তুফান হলে ঘরের চাল উড়া যায় থাকার মতন জায়গা থাকে না সেইখানে কি অবস্থা হবে তবে ভারতের বেশ কিছু জিনিস সবার চোখে পড়েছে যেমন ভারতের সীমান্তবর্তী অঞ্চলের গ্রাম যেগুলো আছে একদম ভারত পাকিস্তানের সীমান্তবর্তী যুদ্ধ হলে প্রথম ধাক্কাটা যেখানে পড়বে সেই গ্রামের বাসিন্দারা আতঙ্কে বাংকার প্রস্তুত করছেন বাংকারটা নিশ্চয়ই আপনারা বোঝেছেন যে যে কোনো শক্তিশালী হামলা থেকে নিজেকে সেভ করার জন্য মাটির নিচে বাংকার তৈরি হয় ভারী কংক্রিটের ওয়াল দানা। ভারতীয় সংবাদ মাধ্যম ভাস্কর লাইভ বলছে জম্মু কাশ্মীরের পুঞ্চ বিভাগে বেশি উত্তেজনা তৈরি হয়েছে সেখানকার বেশ কয়েকটি গ্রাম যার মধ্যে সালোত্রী গ্রাম এই গ্রামটা ভারতের একদম শেষ অংশ সেইখানেই উত্তেজনা ভয় আতঙ্ক বেশি বিরাজমান আর সেখানে ইতিমধ্যে গত দুই দিন গোলাগুলিও কিন্তু ওই সীমান্তে হয়েছে এতে সালত্রী গ্রামের মানুষ সম্ভাব্য যুদ্ধকে এড়াতে বা সম্ভাব্য যুদ্ধ হলে একটা বড় হামলা যদি হয় সেখান থেকে বাঁচতে তাদের কমিউনিটি বাংকার গুলো পরিষ্কার করছেন তার মানে ভারত পাকিস্তান সীমান্তবর্তী এলাকাগুলোতে গ্রামবাসীরা নিজস্ব উদ্যোগে হোক সরকার আগে করে দেখ সেখানে কিছু বাংকার ইতিমধ্যে তৈরি হয়ে আছে আর যেগুলো দীর্ঘদিন অব্যবহৃত ছিল বসবাসের অযোগ্য ছিল সেগুলোকে তারা পরিষ্কার পরিচ্ছন্নতা করছেন এবং রিপেয়ারিংও করছেন এই গ্রামবাসী লাইন অফ কন্ট্রোল বা এলওসির খুব কাছাকাছি থাকায় যে কোনো যুদ্ধ হয়ে গেলে এদের উপর সবসবের মানে বেশি ইফেক্ট আসবে আর এসব সংখ্যার মধ্যেই সরকারের দিকে না থাকিয়ে নিজেরাই নিজেদের প্রস্তুতি নিচ্ছেন আবার অপরদিকে বলা হচ্ছে সেনাবাহিনী সহ বিভিন্ন জায়গা থেকে এই বাংকার আরও আরো সুরক্ষিত করতে এখানে কাজ করা হচ্ছে সরকারি কর্মকর্তা সংবাদ মাধ্যমটিকে বলছেন পাকিস্তানি সেনারা ছোট অস্ত্র দিয়ে ভারতীয় সেনাদের অবস্থান লক্ষ্য করে গুলি ছড়ছে এর জবাবে ভারতীয় সেনাবাহিনীও কঠোর জবাব দিয়েছে তবে এখন পর্যন্ত সেনাবাহিনীর সেনাবাহিনী হতাহতের ঘটনা ঘটেনি সালুত্রী গ্রামের বাসিন্দারা তারা বলছেন ভারত সরকার তাদের এসব বাংকার বানিয়ে দিয়েছে যেগুলো অনেক শক্ত একই সঙ্গে বুলেট এছাড়া যদি দুই দেশ যুদ্ধ লাগে তাহলে গোলা বা কামানের যে গোলাগুলা যদি এরকম গোলা মানে গোলাও এখানে ছড়ে ফেলে তাহলেও এই বাংকার নিরাপত্তা দিবে বাংকার তৈরি করা হয়েছে মাটির প্রায় দশ ফুট নিচে গ্রামবাসীর বক্তব্য আমরা সীমান্ত এলাকায় বাস করি নরেন্দ্র মোদী বেসামরিকদের জন্য যেসব বাংকার দিয়েছেন এগুলো খুবই শক্তিশালী বুলেট প্রুফ এবং মাটির দশ ফুট নিচে এগুলোর ভেতরে কোনো ঝুঁকি নেই আমরা প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞ আমরা নিরাপদ বোধ করছি তাদের বক্তব্য যে ভারতীয় সেনারা এবং তারা লড়াই করে যাবে কোন রকম ছিল হুন্দারমান গ্রাম সেই হুন্দার গ্রাম মান হুন্দারমান গ্রামের দুইশো জন বাসিন্দা আপনার একটি বাংকারে আশ্রয় নিয়েছিল তৎকালীন ছবে তবে এই বাংকারটি এখনো সংরক্ষণ করে রেখেছেন তবে ওই সময় এই গ্রামে কোনো বাংকার ছিল না ওই সময় এখানকার এখানকার মানুষগুলোকে পালিয়ে পুঞ্চ শহরে যেতে হয়েছিল কিন্তু এখন তাদের গ্রামেই বাংকার আছে তার মানে ভারত প্রস্তুত বা ভবিষ্যৎকে কেন্দ্র করে টার্গেট করে কখনো যুদ্ধ জলালে মানুষের নিরাপত্তার জন্য কাজ করছে পাকিস্তানের ডরে পাকিস্তান কতটুকু প্রস্তুত সেটাও একটা বিষয় ভালো থাকুন আলাইকুম